Good morning, good morning, good morning, good morning.
এ
বাবা তুমি কই? আমি শুনতে পাচ্ছি না বাবা।
ওই ধরতা মেহু, দে আগে, দে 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 দে। আমার মা ওকে তেল দিচ্ছে আর ওর বিড়ালকে তেল মাখাচ্ছে।
বাবা বাবা
ওই দেখি কে এসছে।
বাবা বাবা এসো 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 বাবা এসো।
এ তোমাকে দেখাবে। কি এটা?
আমাকে আর বলবি আমি দুষ্টু করেছি? বলবি? বলবি আমি দুষ্টু?
কিটা কি
দেখবি কি? হ্যাঁ, দেখতে কি?
কি বাবা এটা?
চিকচিকি আর কই?
আমরা শেষ করবো কি? আমাদের এখনো শুরুই হয়নি। এই যে চলে এসেছে।
হাত তুলে দাও। হা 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 হা। মিহু বাজে না বাজে।
মেয়েও করতে কেন?
থার্মোমিটারটা নিয়ে নষ্ট করিস না মা, রেখে দাও এবার। চলে আয় এদিকে। Good morning. যেখানে লুকোচ্ছ আমি সব জায়গায় পৌঁছে যাচ্ছি। নাও, কোথায় লুকোবে তুমি? এই শুরু হয়েছে। চলো মা, খেয়ে ওষুধ খেতে হবে সোনা, আসো। ও চাইছে এখন ওর পেছনে আমি বলি কি যে দেই নিস না, রাখ রাখ। ওই দেখো ওই দেখো ওই দেখো, আমি জানি তো, আমি জানি তুমি এটাই চাইছো। এই মেহু ধরতা, ওই ধরতা মেহু, দে আগে, দে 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 দে। আস্তে আস্তে বাবা, আস্তে, আমি যাচ্ছি না। বদ্দির সাথে গল্প হচ্ছে
হ্যাঁ, অত
এটা কেন
কেন? এটা তো স্ট্র মা, অন্য কালারের স্ট্র।
গল্প। ও সেইটা আবার একটু এই যেরকম দেখেছি ছিল।
নাও। এটা আজকে এইটা দিয়েছে। এই তো আমি দিয়েছি, আর কিচ্ছু খেতে চাইছে না, পুরোটা খাবে।
খাবে?
দেখেছো অফার করে।
খাও,
তোমার শরীর খারাপ না, তাই তুমি খাও। আমি তো রুটি খেলাম, তরকারি খেলাম, সন্দেশ খেলাম, তুমি তো কিচ্ছু খাওনি ভাই।
তুমি খাবে?
না মা তুমি খাও।
না না
না না তুমিই খাও মা,
না,
মা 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 পোলাও খেলো।
তুমি খাও মা, আমি খেয়েছি। দেখো তুমি বদ্দি তোমার জন্য পোলাও রান্না করে নিয়ে এসছে, তুমি তো খেলে না, আমি খেয়েছি।
আরে আমার শোনা খেলে না, মা পোলাওটা খেয়ে নিয়ে জুসটা খেয়ে নাও।
তুমি যদি এটা না খাও তাহলে তুমি কি করে ঠাকুর দেখতে যাবে?
হ্যাঁ,
নতুন জামা কিনতে হবে না?
1 2 করে খেয়ে নাও, 1 2 3 করে।
খেয়ে নাও তুমি, একটু একটু গল্প করো আর
খাচ্ছি কিনা?
মেয়েও খাবে এবার।
খাবে, ঠিক আছে?
এ মেয়েও পরে খাবে, ওর দাঁত নেই, খেতে পারে না,
বদ্দি তোমার জন্য এসছে সকাল সকাল তোমার সাথে দেখা করতে। তা বদ্দিকে আদর করে দিয়েছো তুমি?
সব জানে।
ওরে বাবা, কিভাবে আদর করলে, কেমন করে?
ওরে
খাবে বিড়াল?
ও বাবা, ও খেলে, ও মাছ খায়, এগুলো খায় না, জুস খায় না, ও মাছ খায়, মাছ খাবে।
দেখো বিড়ালকে খাওয়াবে, বদ্দিকে বলছে, মাকে বলছে, নিজে খাবে না।
কে
বলিস কেন এর মধ্যে?
ও মা, এই জুসটা কোথা থেকে হয় বলো তো?
আমি তো বুঝি না।
এই হ্যাঁ লেবু।
বেবু এবু
এবু এবু
তাহলে লেবুটা কি? লেবুটাই তো ফ্রুট, ফল। তাহলে বলছো কেন ফল দিয়েছো কেন?
এবু।
ফল থেকেই তো এই জুসটা হয়েছে মা, এটা তো ফলের জুস, বুঝতে পেরেছো? লেবু তো একটা ফল। ওই দেখো কি গান হচ্ছে বাইরে, যে অ্যাড দিতে দিতে যাচ্ছে, মা বলছে কে ওইরকম করে ডাকে ওর বাবাকে।
বাবা তুমি কই? আমি শুনতে পাচ্ছি না বাবা।
চুলগুলো আমি ট্রিম করব ভাবলাম, আমার শরীর খারাপের জন্যও নিয়ে যেতে পারিনি, আবার ওর শরীর খারাপ হয়ে গেল। আমি যে চুলগুলো কেটে নিয়ে আসবো যেতেই পারলাম না। আমার মা ওকে তেল দিচ্ছে আর ও ওর বিড়ালকে তেল মাখাচ্ছে।
ওকে দিচ্ছিস কেন? দিলাম যেটা, এটা একটু বের কর।
এ তো নেই, এর মধ্যে নেই।
আছে তেল? আছে? ভালো করে তেল বসিয়ে দিলে দেখবে তোমার ভালো লাগবে, বুঝতে পেরেছো?
হচ্ছে হচ্ছে না,
আর তোমার এবার শরীরটা একটু ঠিক হলে আমি চুলটা গিয়ে কাটিয়ে নিয়ে আসবো, ঠিক আছে? হবে? এই তো
দেখো তো আরাম লাগবে, ভালো লাগবে।
ঠিক আছে, কত ভালো লাগছে এবার।
দল দিতে পারো।
আমাকেও ছোটবেলায় মা এরকম দিত জানিস? দেখেছিস?
তুমি তো খাও না, আমি খাই।
বদ্দির আজকে পুরো নিরামিষ থালি সোমবারে।
না, নিরামিনা।
তাহলে কি?
তাহলে কি Good morning.
Good morning.
আজকে বদ্দিকে ছাড়বে না, ঘুমাবেও লেটে, কারণ মনে করছে আমি যদি ঘুমাই খেলাটা হবে না। ওটা বদ্দিকে দাও, ওটা বদ্দিকে দাও, আস্তে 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 আস্তে, বাবা বাবা। এবার তোমাকে কি দেবো বলো? হ্যাঁ, কি বলছে গো?
আমাকে জল দাও।
জল দাও। কি করবে? এ নাও শোনাই।
Thank you মা।
You welcome বেটা।
ও বাবা, বাবা
হুম।
কনিক বানিয়ে দাও,
কি দিয়ে কোল্ড ড্রিঙ্কস বানাবো আমি?
লেবু দাও, বরফ দাও, চিনি দাও, তারপরে পাতা দাও।
কোল্ড ড্রিঙ্কস বানিয়ে দেবো? কি পাতা দিয়ে?
ও এর নাকি ঠান্ডা লেগেছে।
মাম্মা বলেছে, মাম্মা বলেছে যে
কি বলেছে মাম্মা?
কনিক বানিয়ে দিতে তোমাকে।
আমাকে কোল্ড ড্রিঙ্কস বানিয়ে দিতে বলেছে মাম্মা।
হ্যাঁ,
আরে ঘুম থেকে উঠে বলছে কিচ্ছু খাবো না। তা আমি বলছি কি তাহলে কোল্ড ড্রিঙ্কস খাবি? বলছে হ্যাঁ। আইসক্রিম খাবি? বলছে হ্যাঁ। আমি বললাম তাহলে যা গিয়ে বলগা বাবাকে, বাবা বানিয়ে দেবে। তখন থেকে যে তোমাকে এসেছে এখন তোমার কাছে বলতে।
কনিক বানিয়ে দাও।
কি কি দিয়ে কন্নিক বানাবে সেটাও ও বলে দিচ্ছে তোমাকে। ভাবো, আমি তখন বলছি যে পুদিনা পাতা দিতে হবে, পুদিনা পাতাটা আর মনে নেই, বলছে পাতা দিতে হবে। এই শোন, বড়দি কোথায়?
বলতে নেই, বলতে পারি
কোথায় গেছে? ঘুম থেকে উঠে তো বদ্দির খোঁজ করছিলি, দিয়ে আবার একটু এক ডোজ কান্না হয়ে গেল।
ওইখানে।
বদ্দি বাড়ি চলে গেছে ফ্ল্যাটে, বদ্দি ফ্ল্যাটে চলে গেছে।
কেন
তুই ঘুমিয়েছিলি, চলে গেছে। আমি কিছু করিনি, আমি কিছু করিনি, আমি করিনি। ভালো করে আদর করে বলো, ও বাবা একটু কোল্ড ড্রিঙ্কস বানিয়ে দাও, বানিয়ে দেবো, যাও ভালো করে বলো চুমু দিয়ে।
বাবা কনিক দাও।
প্লিজ বলো, প্লিজ
প্লিজ বাবা বানিয়ে দাও,
বলো, আমি একটু খাবো।
আমি একটু খাবো।
তোমাকেও দেবো।
তোমাকে দেবো, মাম্মাকে দেবো।
ওরে বাবা রে, মাম্মাটা আবার অ্যাড করে নিল। আমার অবস্থা।
কনিক বানিয়ে দেবে?
দেবো।
কিসের জন্য ওয়েট করছে এখানে?
কনিক জন্য, কনিক জন্য বের করতে।
হ্যাঁ, কর্ণিকের জন্য। চলো। এ ওরে বাবা রে, মেহুর জন্য এখানে বানানো হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। এইটার জন্য তাকে আলাদা করে বসিয়ে রাখা হয়েছে যাতে এদিকে এটা না দেখে। এ খাবে মা, তো মেহু খাবে, আর মাটা কুন্নিক খাবে বলে, তাও আবার বাবা বানিয়ে দিচ্ছে স্পেশাল কুন্নিক। বাবা কত খুশি আমার মাটা কুন্নিক খাবে বলে। আরে বাবা কেমন, খাও আগে।
কি এটা?
কি এটা বলো তো,
হোমমেড কোল্ড ড্রিঙ্কস, বাড়িতে বানানো কোল্ড ড্রিঙ্কস।
কি সুন্দর বানিয়ে দিয়েছে না বাবা? বাবাকে
এটা না,
এটা তো সুন্দর কুন্নিক,
হ্যাঁ, বাড়িতে বানানো কোল্ড ড্রিঙ্কস এটাই না।
এটা এরকমই হয় সুন্দর।
এটা বাড়িতে বানানো কোল্ড ড্রিঙ্কস।
এটা অনেক সুন্দর মা, খেয়ে নাও। হ্যাঁ ওয়াও, দারুণ খেতে।
আসেনি?
তুমি একটু খাও, তুমি খাও, চিয়ার্স করো। এই তো এবার মেহু দেখো কি সুন্দর খেয়ে নেবে। খাচ্ছি দেখো, দারুণ।
ওয়াও,
এটা কি?
পুদিনা পাতা, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও সোনা।
না না, খেয়ে নাও, এটা বাড়িতে বানানো কোল্ড ড্রিঙ্কস।
তুমি যখন বাবার জন্য কিছু বানাও, বাবা তোমাকে কত সুন্দর করে অ্যাপ্রিসিয়েট করে বলো তো। খুব ভালো বুঝলো অ্যাপ্রিসিয়েট মানে কি। কই দেখি কে এসছে। বাবা, এত ছোট্ট পরি মনে হচ্ছে।
বাহ,
বাবা,
কি সুন্দর লাগছে।
বাবা, বাবা এসো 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 বাবা,
ও বাবা, সবাই খুব আনন্দ হয়েছে।
এই তোমাকে দেখাবে,
আর একটা জামাও নিয়ে আসো, মাকে দেখাও ওইটা আক্কিম জামাটা, ওটার নাম হচ্ছে আক্কিম জামা।
জামা দেখাচ্ছে। ওর মাম্মি নিয়ে এসেছে, বলছে আয়নার সামনে এসে বলছে বাবা দেখো, এসো, আসো আসো,
আসো আসো, মাকে দেখাও কেমন আক্কিম আছে জামাই।
দেখো গুঁতো খেও না।
এই দেখো জামাই কেমন আক্কিম।
মা কত খুশি হয়েছে আমার মাটা। হ্যাঁ, পুজোতে পরতে হবে তো, সুন্দর সুন্দর জামা, কি সুন্দর জামা, দারুণ হয়েছে।
ওরে বাবা, দেখছে আবার। ও আক্কিমটা খেয়ে নাও, আক্কিমটা খেয়ে নাও। ও মা, দেখ খুশি হয়েছে কত, খুব সুন্দর লাগছে মা।
আইসক্রিম খাচ্ছে, খুব খুশি। পুজোর জামা আরো আছে, আরো দিয়েছে, সব দেখাবো। আমি তো যেতেই পারছি না শপিং করতে।
এই নাও।
এই দাও আমার কাছে দাও।
মা তোমার পছন্দ হয়েছে তো? মা পছন্দ হয়েছে খুব? খুব ওরে ভাঁজ করছে দেখো তাড়াতাড়ি,
ও বাবা, এবার ভাঁজ করবে দেখ পুরো জামাটা।
চেষ্টা করে এই না তো, দারুণ হচ্ছে ভাঁজ করাটা।
চলো তুমি খেলো মাম্মির সাথে, আমি দেখি তোমার রান্না বসিয়ে এসেছি।
এখন মেহু বাজনা বাজাবে আর মেহু মণি গান করবে।
আর সাথে
আমার
আবার আবার
আবার বাজনা কর, বাজনা করো।
দেখি বাজনা বাজাও।
তুমি বাজাও, আমি ঠিক করবো।
কোন গানটা করবে মনি, বলে দাও মনিকে।
কোনটা, কোন গানটা?
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
এক্সপ্রেশনও দিচ্ছে। সেই গুরুদক্ষিণায় পৃথিবী পৃথিবী হারিয়ে গেল, পিছন থেকে তাপস পাল গাইছে, সামনে এক্সপ্রেশন দিচ্ছে, ও সেরকম এক্সপ্রেশনটা দিচ্ছে।
হ্যাঁ, সেই ইকো হচ্ছে। পৃথিবী হারিয়ে গেল মরু সাহারায়, মিশরের নীল আকাশে
ওই দেখ দাদাই কি সুন্দর গান করছে।
আহা, এই তো সৌমিত্র,
নীলা খুশি। এক্সপ্রেশন এক্সপ্রেশন দেখো।
তুমি গানটা কন্টিনিউ করো।
মাঝ দরিয়া আকাশ রাঙাতে চায় প্রদীপ শিখায়। একটু হাত তুলে দাও তো। হা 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 হা।
একটু হাত তুলে দাও, এরকম করে হাত তুলে দাও।
দেখেছেন জ্বরের মধ্যেও বাজাচ্ছে কি সুন্দর
বলছে জ্বরের মধ্যে বাজাচ্ছে কি সুন্দর।
কি সুন্দর বাজনা। তার মানে অনুষ্ঠান ভালোই হচ্ছে।
হ্যাঁ,
তুমি আবার গান করো।
আপনারা আসবেন সবাই পিকনিক খাওয়ার জন্য।
এই আবার গান করো, কথা বলো না, গান
অন্য
পিকনিক খেতে আসবেন।
করো।
একটা গান করো, অন্য একটা গান করো,
অন্য একটা কি গান?
কালিমার গান।
কালিমার গান করো, মন রে কৃষিকাজ জানো না।
কালী নয়, কোন কালী। মনে রে কৃষিকাজ জানো না, মনে রে কৃষিকাজ জানো না, কালী নামে দাও রে বেড়া, ফসল তছরূপ হবে না। কালী নামে দাও রে বেড়া, ফসল তছরূপ হবে না। মেহু বাজনা বাজা,
মেয়ে করছো কেন?
লিরিক্স ভুল।
ভুল জায়গায় ধরেছে। মেহু বাজনা বাজায়।
বিয়ে করছো কেন?
এই মেহু করছে কেন? এখানে কালিমা হবে তো। কি হবে গানটা? হ্যাঁ, কালী নামে দাও রে বেড়া,
সঙ্গে সঙ্গে এক্সপ্রেশন শুরু।
সে যে মুক্ত কেশি।
আমাকে আমাকে দাও।
এবার দাও, এবার দাও, এবার দাও, এবার এবার একসঙ্গে করবে বাজিয়ে,
আমাকে দাও, মেহু গান করবে এখন।
হরে
জোরে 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 করো।
জোরে হরে কৃষ্ণ বাজনা বাজাও।
হরে কৃষ্ণ। তুমি এটা বাজাও।
আমাকে আমি
এবার এবার এবার
ও এবার এক্সচেঞ্জ।
বাজাই। এবার তুমি একটা গান করো, আমি বাজাই।
হরে কৃষ্ণ।
বাহ,
আমি বাজাবো।
ও বাবা,
কল হচ্ছে, ওই দেখ বদ্দি কি করছে।
একটু জোরে।
দু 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 baby দু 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 দু।
Baby shark do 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 do, baby shark do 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 do, baby shark do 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 do, baby shark, mommy shark do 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 do, mommy shark do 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 do, mommy shark do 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 do, mommy shark.
ওইটাই করছে।
বলো দুর্গা মাই কি,
মাইটি doll,
বলো দুর্গা মাই কি।
the mighty doll.
বলো দুর্গা মাই কি জয়।
মাইক কই মাইক?
মাইক কই, মাইক কই, মাইক কই?
মাইকে চার্জ নেই, মাইকে চার্জ নেই, তুই আগে নাচু করে নি।
ওর এখন ফুল চার্জ, মাইকের এখন চার্জ নেই।
হ্যাঁ ও ঠিক বলেছে, ওর ফুল চার্জ, মাইকে চার্জ নেই।
মোদা দুর্গা মাই কি জয়।
জয়
আবার বলো, বলো দুর্গা।
বলো দুর্গা মাই কি জয়।
মোদা দুর্গা মাই কি জয়।
এনার্জি বলো।
তুমি ওটা বাজাও,
তাদের শুকিয়ে দিও
না দাও না,
আসছি।
হাতটা দে।
বাবিকে তাহলে নিয়ে আসি। এই শান্তা, বাবিকে নিয়ে আসি।
হ্যাঁ নিয়ে আয়, বাবিকে নিয়ে আয়, যা তোরা বাবিকে নিয়ে আয়,
হ্যাঁ, বাবি নাহলে কাঁদছে
জিশানকে নিয়ে আসো তো,
নাহলে বাবি আবার কাঁদবে।
তো।
জিশানকে নিয়ে আসো, চলো।
কোন ঘরে শোবো? ওই ঘরে শোবো তো, বেড করে রাখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, মেহুর কাছে শুতে হবে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
জিশানকে নিয়ে আসো।
হ্যাঁ, তোরা যা বাবিকে নিয়ে আয়, জলদি আসিস।
আমি খুলতে পারছি না।
কোথায় যাচ্ছে
ওই বাবিকে নিয়ে আসতে যাচ্ছে, বাবিকে নিয়ে আসুক, তাহলে বাবি কাঁদবে না, বাবি তো বাবা মাকে ছাড়া থাকতে পারবে না তোমার মতন।
কেন?
মশা মারতে মশা মারতে কামান সেট করার কথাটা শুনেছো?
চলে আয়, চলে আয়, চলে আয়।
কি? হ্যাঁ কি এটা? দেখ দেখ কি
মারবি আমাকে? মারবি আমাকে? মারবি?
না না না।
মারবি? মারবি আমাকে? আর বলবি আমি দুষ্টু করেছি? বলবি? বলবি আমি দুষ্টু?
কি এটা কি?
দেখবি কি? আয় আয়
বাবান,
না না, এটা কি?
আয়,
টিকটিকি,
আয়, দেখতে কি
কি বাবা এটা?
টিকটিকি আর কই?
টিকটিকির হাত কই? ঠিকই তো বলেছে, তুমি বলছো টিকটিকি।
টিকটিকি রাত কই?
হ্যাঁ বলো, আমাকে বোকা বানানো।
তুই দুষ্টু করবি আমার সাথে?
টিকটিকি রাত কই?
হাতে নে, তারপর দেখতে হবে। আয়, হাত পাত নে, হাতে নে।
বাবা এটা কিচ্ছু না, এটা নোংরা।
কি দেখালি?
মধ্যে দেখলাম,
মজা দেখালি? মজা দেখালি?
দুষ্টুমি করিনি, মধ্যে দেখলাম।
তুমি করিসনি, মজা দেখিয়েছিস, ঠিক তো?
আমরা এই যে পুজোর আগে ঘর পরিষ্কার করব, তাই ফ্যানে নোংরা জমেছে বেশ কদিন ধরে, সেইটা মশারির উপর পড়েছে।
দেখি, ওটা উঠে বস, উঠে বস, উঠে বস।
মা বাবা তোমার সাথে একটু মজা করলো, তুমি যেমন মজা করলে বাবার সাথে, বাবাও সেম ওয়েতে তোমার সাথে একটু মজা করেছে, বুঝতে পেরেছো? বাবাকে হেল্প করছে কাজে, সকালে মাকে হেল্প করে, রাতের বেলা আবার বাবাকে কাজে হেল্প করছে। কত ভালো মা আমার। হয়েছে হয়েছে হয়েছে। ওই বাবা মাম্পা, হ্যাঁ
কতক্ষণ আগে?
ফেলে লঙ্কা ধরেছে।
হ্যাঁ ফ্যানে নোংরা পরিষ্কার। এই বাবা লাইট অফ করে দিল কেন? তো ডক্টর বলেছিলেন যে 2-4 দিন থাকবে, দুদিন থাকবে বলেছিল না জ্বরটা, দুদিন থাকবে।
আমাকে দাও না।
তো আমি তো খুব ভয় পেয়েই গেছিলাম, জানোই তোমরা ব্লগ দেখছো।
খাবে?
হ্যাঁ।
তো আজকে মেহুর জ্বরটা আসেনি, ভোরের দিকে এসেছিল, আজকে সারাদিন আসেনি। আজকে কি হবে রাতটা, আজকের দিনটা গেলে একদম, এই যে বাবা ওরম করে না, আজকের দিনটা গেলে মোটামুটি বোঝা যাবে। এখনো অনেকটা ফিট আছে, মেডিসিন দেওয়া হয়েছে। তো লাস্ট কদিন ধরে অনেক যা হয়েছে হয়েছে, প্রচুর পেন্ডিং কাজ পড়ে রয়েছে, তার সাথে প্রচুর শপিং আমার, অভির, মেহুর এখনো বাকি। আমার মনে হচ্ছে তোমাদের অলরেডি প্রচুর শপিং করা হয়ে গেছে, আর অনেকের কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমরা শুরু করব কি এখনো, আমরা শেষ করব কি, আমাদের এখনো শুরুই হয়নি। এই যে চলে এসেছে। ও বাবা, আমার বাবা এখন খুব ভালো আছে। তো আমরা এখন পুরো ফিট, সামনেই পুজো, অনেক অনেক মজা করব, আর সাথে তোমাদের সাথে প্রচুর ব্লগ শেয়ার করব, সাথে থেকো। চলো টাটা, গুড নাইট।
ছোট টাটা, good morning.
এই গুড মর্নিং। আর তোমরা ভীষণ সাবধানে থেকো, কারণ পুজোতে কিন্তু সবাই একসাথে মিলে মজা করব।
Good morning.
বলে পুজোতে,
পুরোতে গিফট কিনবো।
ওরে বাবা, পুজোতে আমরা অনেক গিফট কিনবো, মানে শপিং করবোই মা মেহুর কাছে গিফট।
না, গিফট না, সেকেন্ড বিদে গিফট না।
তাহলে কি?
আমি বলেছি গিফট না।
তাহলে
তুমি বলেছো গিফট না।
আচ্ছা, আমি বলেছি গিফট না, তাহলে কি? হ্যাঁ মা,
কি গান করছে?
এটা ওই যে এখন তুমি ঘুমোবে, তাই এখন ঠাকুরের গান হচ্ছে।
বুঝতে পারছি।
বুঝতে পারছি না, বুঝতেও হবে না। চলো সবাই খুব ভালো থেকো।
তোমার বাবা কই?
কার বাবা?
আমার বাবা।
তুমি ডাকো তোমার বাবাকে।
বাবা, আমার বাবা থানায় গেছে।
এখন এই রাতে স্নানে গেছে, তোমার বাবা এখন কাজে গেছে, কাজ করছে।
কেন?
বাবা এখন কাজ করছে, বাবার কাজ আছে কম্পিউটারে, কম্পিউটারে, কম্পিউটারে।
কোথায়? কোথায়?
চলো এখন তুমি আর আমি শুয়ে পড়ি, বাবাও চলে আসবে তাড়াতাড়ি। চলো টাটা, দেখা হচ্ছে আবার নতুন একটা দিনে নতুন ব্লগের সাথে। আর এখন কন্টিনিউ ব্লগ আসবে, সবাই সাথে থেকো, পাশে থেকো, আর অনেক অনেক ভালোবাসা ছড়াও আর ভালোবাসা দাও। সবাই খুব ভালো থেকো। চলো good night, love you all.
Good morning. Good morning, good morning, good morning, good morning.
বাবা রে।